এইটা আপনাকে বিচ্ছিন্ন করতে হবে, রাজনৈতিক প্রভাব মুক্ত করতে হবে। জেলা কোটাগুলো, যে জেলা কোটার অমুক জেলার বাসিন্দা হলে পরে সে বিশেষ সুবিধা পাবে, সে দুই তিন ব্যাচ ডিঙিয়ে প্রমোশন আগে পাবে, সে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসবে, সেইটা বন্ধ করতে হবে। আগেও কিন্তু এখনো বন্ধ হয়নি, আগেও এটা হয়েছে, এখনও সেটা হচ্ছে। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা উপদেষ্টা পরিষদের একটা বৈঠকে আইন শৃঙ্খলা বাহিনীর তিনটা ইউনিট, পুলিশ, র‍্যাব এবং আনসার, এই তিন ইউনিটের তিনটা বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। আপনারা ইতিমধ্যে হয়তো মানে সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম ছবিগুলো দেখেছেন যে র‍্যাবের যে কালো পোশাক, সেই কালো পোশাক থাকছে না, তার বদলে তাদের গায়ে এই কচু পাতা কালারের যেটা পুলিশের পোশাক ছিল আর কি, সেইটা উঠছে, আর পুলিশের পোশাক ভিন্ন হচ্ছে, আর আনসারের পোশাকও চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু আমি আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো যে পুলিশের পোশাক চেঞ্জ করলেই কি সব কিছু পরিবর্তন হয়ে যাবে কিনা, আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক পরিবর্তন করলেই সব কিছু পরিবর্তন হয়ে যাবে কিনা, যদি না এই পুলিশকে, এই আইন শৃঙ্খলা বাহিনীকে স্বাধীন পুলিশ কমিশন, যেটা আলোচনা হচ্ছিল, স্বাধীন পুলিশ কমিশনের আওতায় আনা হয় বা তাদের ইন্ডিপেন্ডেন্টলি চলার জন্য তৈরি করা না হয়, রাজনৈতিকভাবে যদি তাদের ব্যবহার করা বন্ধ না হয়, তাহলে আসলে এই যে পোশাক চেঞ্জ করেন, যা কিছু করেন না কেন, কোনো কিছুই কাজে আসবে না। আজকে আলোচনার মূল টপিক এটাই। বিস্তারিত আলোচনায় চলে যাব, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই কমেন্টস অপশনে জানাবেন। যেটা বলছিলাম যে পুলিশের পোশাক চেঞ্জ করলেই, পরিবর্তন করলেই যদি আপনার মানসিকতা একই থাকে তাহলে এই পুলিশ পরিবর্তন হবে কিনা, যদি না তাকে রাজনৈতিক প্রভাব মুক্ত করা না হয়। আমরা বিগত সময়ে আওয়ামী লীগের যে পনেরো ষোলো বছর, সেই সময়টাতে দেখেছি যে পুলিশকে এর আগে থেকেই, মানে প্রত্যেকটা সরকার যখন যে সরকার ক্ষমতায় আসে তখন সেই সরকার এসে পুলিশকে তার নিজের জন্য, নিজের টিকিয়ে, নিজেকে টিকিয়ে রাখার জন্য পুলিশকে ব্যবহার করে নানাভাবে, লাঠিয়াল বাহিনী হিসাবে তাদেরকে ব্যবহার করে। গত রেজিমে আওয়ামী লীগের আমলেও সেটা হয়েছে। বিশেষ বিশেষ জেলা, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, এইসব জেলা প্রাধান্য পেয়েছে প্রমোশন, পদোন্নতি বা পোস্টিংয়ে।
এখনও কিন্তু সেইটা চেঞ্জ হয় নাই। এইটা এখন শুধু জেলাগুলো পরিবর্তন হয়েছে, গোপালগঞ্জের জায়গায় বগুড়া হয়েছে, বা আগে ছাত্রলীগ করতেন কিনা সেইটা বিবেচনা করা হতো, এখন ছাত্রদল করেন কিনা সেইটা বিবেচনা করা হয়। ফলে এই যে সিস্টেম, মানে পুরো সিস্টেমটা চেঞ্জ না করে শুধু কোটি কোটি টাকা ব্যয় করে আপনি পোশাকটা চেঞ্জ করে দিলেন, ভেতরের পোশাকের ভেতরে যে মানুষটা, সেই মানুষটা আগের মতোই তার আচরণ, আগের মতোই সে মানে আইদার ছাত্রদল করা অথবা ছাত্রলীগ করা অথবা ছাত্রশিবির করা, এই যে একটা আইডিওলজি বিশ্বাস করে এসে সেইটা প্রতিফলন ঘটানো বাহিনীতে, সেইটা যদি আপনি চেঞ্জ না করতে পারেন তাহলে এইটা আসলে বৃথা পণ্ডশ্রম আমি মনে করি। আমি দীর্ঘদিন ক্রাইম রিপোর্টিংয়ের সঙ্গে জড়িত, আমি কাছ থেকে দেখেছি আসলে সিস্টেমটা এমনভাবে দাঁড়িয়েছে যে আপনি যদি কোনো পলিটিক্যাল পার্টির সাথে আপনার কমিউনিকেশন বা যোগাযোগ বা আগে ছাত্র জীবনে পলিটিক্যাল পার্টি না করে থাকেন, তাহলে আপনি যত সৎ হন না কেন বা যত স্মার্ট অফিসার হন না কেন, আপনার আসলে পুলিশে দলীয় লোকজন আপনার আপনাকে কোন ঠাসা করে রাখবে, আপনি ভালো প্রমোশন পাবেন না, আপনি ভালো পদোন্নতি পাবেন না, যোগ্যতা অনুযায়ী পদোন্নতি পাবেন না, এবং আপনি মানে গুরুত্বপূর্ণ জায়গায় কখনো পোস্টিংও পাবেন না। আর এটার সঙ্গে তো অবশ্যই করাপশন ওতপ্রোতভাবে জড়িত। অন্যান্য সকল বাংলাদেশের যে যতগুলো সেক্টর রয়েছে, কম বেশি প্রায় সকল সেক্টরই এই করাপশনের সঙ্গে ইনভলভ। এটা আগের আমলেও ছিল, মনে হয়েছিল যে পাঁচ আগস্টের পরে এসে এটা বন্ধ হবে, কমে আসবে, কিন্তু এখন আসলে সেই আগের ধারাবাহিকতাতেই চলছে। আগে এক দল নিত, এখন আরেক দল নিচ্ছে। এই যে শুধু এই জন্যই বলছিলাম যে শুধু পোশাক পরিবর্তন করবেন একটা মানে র‍্যাবের কালো পোশাক থেকে তাকে পুলিশের যে কচুপাতা কালার সেইটা দেবেন, পুলিশের যে কচুপাতা কালারের পোশাক সেইটা চেঞ্জ করে আরেকটা পোশাক দেবেন, আনসারের আরেক পোশাক দিচ্ছেন, দিয়ে এই পোশাক মানে মুড়িয়ে আপনি যদি আগের মানুষকেই, আগের মানসিকতাকেই, আগের ব্যক্তিটাকেই যদি উপস্থাপন করেন, সেইটা আসলে কোনোভাবেই মানে কোনো রেজাল্ট কোনো কিছু আসবে না। আপনাকে আগে প্রথমে সবার আগে আসলে এই পুলিশকে পারফেক্টলি কাজে লাগাতে হলে এর থেকে রাজনৈতিক প্রভাব এইটা আপনাকে বিচ্ছিন্ন করতে হবে, রাজনৈতিক প্রভাব মুক্ত করতে হবে। জেলা কোটাগুলো, যে জেলা কোটার অমুক জেলার বাসিন্দা হলে পরে সে বিশেষ সুবিধা পাবে, সে দুই তিন ব্যাচ ডিঙিয়ে প্রমোশন আগে পাবে, সে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসবে, সেইটা বন্ধ করতে হবে। আগেও কিন্তু এখনো বন্ধ হয়নি, আগেও এটা হয়েছে, এখনো সেটা হচ্ছে।
আর একই সঙ্গে পুলিশকে আপনার যথাযথভাবে কাজে লাগাইতে হলে এটার যে ঘুষ দুর্নীতি এইটা বন্ধ করতে হবে। আপনি আমরা সকলেই বলি যে পুলিশ আসলে অনেক বেশি ঘুষের সঙ্গে দুর্নীতির সঙ্গে মানে ওতপ্রোতভাবে জড়িত। সেদিনও প্রথম আলো একটা রিপোর্ট দেখছিলাম যে একজন ডিআইজি, এডিশনাল ডিআইজি বা ডিআইজি, তিনি বছরের পর বছর বছরের পর বছর তিনি একই পোস্টিং একই জায়গায় ডেভেলপমেন্ট শাখায় সেইখানে, এবং মানে তিনি হাউজিং প্রজেক্ট করেছেন পুলিশের চাকরি অবস্থায় রূপগঞ্জে তিনি বিশাল বাগান বাড়ি বানিয়েছেন। বেনজিরের অর্থ সম্পদের কথা তো সকলেরই জানা। এরকম আরও অসংখ্য বেনজির রয়েছে, অসংখ্য বেনজির পুলিশে রয়েছে যারা কোটি কোটি হাজার হাজার কোটি টাকা কামিয়েছে অবৈধভাবে এবং বিদেশে পাচার করেছে। কিন্তু এই এইসব আপনি একেবারে সিস্টেমটা যদি চেঞ্জ না করেন, তাহলে আপনি যদি আইনের শাসন এবং এই করাপশনের এগনেস্টে যদি শক্ত ব্যবস্থা না নেন, যদি তাকে দলীয় বিবেচনায় তাকে যদি আপনি পার পাওয়ার সুযোগ করে দেন, তাহলে কখনোই এই পুলিশ কখনোই মানে পুলিশ হিসাবে দাঁড়াবে না। এটা একসময় আওয়ামী পুলিশের মতো করে মনে হবে, বলা হয় এখন যে আওয়ামী আওয়ামীপন্থী ছিল একটা দল, এখন বিএনপি পন্থী মনে হবে। কারণ এখন আপনার পোস্টিং বিভিন্ন জায়গায় আপনারা জানেন সকলে, নতুন করে বলার কিছু নেই যে যারা বিএনপি পন্থী তারা গুরুত্বপূর্ণ পোস্টগুলো পাচ্ছে, গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তারা বসেছে, কারণ তারা গত বিগত সময়গুলোতে তারা আসলে বঞ্চিত ছিল। যেটা বলছিলাম যে পুলিশে ইন্টারনাল, বাইরে তো জনগণের সাথে তাদের একটা ঘুষের মানে এটা বলে, যেহেতু পুলিশকে সরাসরি পাবলিকের সাথে ফাংশন করতে হয়, ফলে কেউ যদি পাঁচশো টাকা, এক হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি কাউকে ছাড়িয়ে আনে বা কোনো মামলা থেকে রিলিজ নেয় বা কোনো কিছু করে, একটা বিশেষ সুবিধা নেয়, সে কিন্তু আসলে সেইটা গিয়ে তার আত্মীয় স্বজনের সঙ্গে গল্প করে যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে তাকে ছাড়িয়ে আনলাম। এইটা আসলে পঞ্চাশ হাজার টাকা পাঁচ লাখ হয়, দশ লাখ হয় এবং পুরো গ্রাম শুদ্ধ ছড়িয়ে পড়ে বা এলাকা শুদ্ধ ছড়িয়ে পড়ে। অন্যান্য খাতগুলোতে বিশেষ করে ধরেন যে কাস্টমস, কাস্টমসের দুর্নীতির কথা এত বেশি আলোচিত হয় না কেন? কারণ কাস্টমসে দুই পক্ষই উইন উইন সিচুয়েশনে থাকে। যে কর ফাঁকি দেওয়ার জন্য ধরেন কোনো একজন ব্যবসায়ী কর ফাঁকি দিচ্ছে পঞ্চাশ কোটি, সে কাস্টমস অফিসারকে বিশ কোটি টাকা দিল, তাহলে তার তাকে যে সরকারি কোষাগারে তিরিশ মানে পঞ্চাশ কোটি দিতে হতো, সে বিশ কোটি দিয়ে পার পেল, তার আর তিরিশ কোটি টাকা তার লাভ হলো। আর বিশ কোটি টাকা কাস্টমস অফিসার যেটা সরকারি কোষাগারে যাওয়ার কথা সে নিজের পকেটে ঢোকালো। ফলে এখানে দুজনই উইন উইন সিচুয়েশনে থাকে বলে এইটা নিয়ে এত আলোচনা হয় না, এটা নিয়ে কেউ মানে বাইরে বলা বলি করে না।
কিন্তু পুলিশের একটা ব্যাপার রয়েছে, পুলিশের হলো যে ইন্টারনাল একটা ঘুষ আছে। আপনি যদি পদোন্নতি পেতে চান, আপনি যদি ভালো একটা পোস্টিং পেতে চান, যেমন কথিত রয়েছে যে ঢাকার গুরুত্বপূর্ণ থানাগুলোতে পোস্টিং পেতে একজন ওসির কোটি টাকা পর্যন্ত খরচ করতে হয়। একটা ভালো জেলায় যেতে, ভালো জেলা বলতে আসলে পুলিশি ভাষায় বোঝানো হয় যে যেই জেলায় আসলে আয় রোজগার বেশি, উপরি ইনকাম বেশি, সেটার জন্য তাদেরকে কোটি কোটি টাকা খরচ করতে হয়। তো এই ইন্টারনাল ঘুষ, ইন্টারনাল ঘুষটা যদি আপনি বন্ধ করে দিতে পারেন নিয়োগ, পদোন্নতি এবং বদলিতে, তাহলে কিন্তু ওই সদস্যের নিজেরও ঘুষ খাওয়ার প্রবণতাটা কমে আসবে। তার মানে আপনাকে আসলে সিস্টেমটাকে, এই শুধু পোশাক পরিবর্তনের দিকে মনোযোগ না দিয়ে সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। দেখেন বাংলাদেশ পুলিশের অবস্থাটা কেমন, যে একজন পুলিশ কর্মকর্তা তিনি একটা বিশেষ বিষয়ে পারদর্শী। ধরেন এখন সাইবার ক্রাইম একটা সামনের দিনগুলিতে আরও ভয়ঙ্কর হবে বলে মনে করা হয়। তো একজন কর্মকর্তাকে আপনি সাইবার ক্রাইম বিষয়ক এক্সপার্ট বানালেন, বিদেশে তাকে প্রশিক্ষণ দেওয়ানো হলো বা দেশের ভেতরেই কোথাও তাকে স্পেশালাইজড করা হলো, কিন্তু স্পেশালাইজ করানোর পরে বা বিদেশে প্রশিক্ষণ দিয়ে আনার পরে তাকে আপনি সাইবার ক্রাইমে ছয় মাস রাখলেন, তারপরে তার একটা বদলি বা পদ মানে প্রমোশন হয়ে সে অন্য একটা ইউনিটে তার মানে পোস্টিং হয়ে গেল। তাহলে তার পেছনে যে অর্থটা খরচ করা হলো, তাকে যে স্পেশালাইজড বানানো হলো, সেইটা কিন্তু কোনোভাবে কাজে আসছে না। এইটা হলো একটা উদাহরণ দিলাম। আসলে এইটা সিস্টেমটা মানে পুলিশের এই শুধু পোশাক, বারবার পোশাকের কথা বলছি কারণ আজকে পোশাক চেঞ্জ হওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই পোশাক শুধু পরিবর্তন না করে একটা পুরো সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। যে আসলে যদি কোনো একটা স্পেশাল ইউনিট থাকে, তাকে সেইখানেই স্পেশালাইজডভাবে তাকে গড়ে তুললে তাকে সেই তার যে এক্সপার্টিস ক্ষেত্র সেইখানে তাকে কাজের সুযোগ করে দিতে হবে এবং যথাযথ যোগ্য, দক্ষতা, সততা এগুলোর একটা মাপকাঠি বজায় রেখে তারপর তাদের এই পোস্টিংটা দিতে হবে। বাংলাদেশের পুলিশ এখন সবচেয়ে যে কারণে ডিমোরালাইজড হয়ে আছে, তাদের আসলে এই যে অতিমাত্রায় বল প্রয়োগ, বিশেষ করে জুলাই অভ্যুত্থানে আমরা দেখেছি যে জুলাইয়ের যে ছাত্র আন্দোলনে সেইখানে কোনো কোনো পুলিশের সদস্য বা কর্মকর্তা একেবারে নিরীহ ব্যক্তিকে, যাকে আসলে এমনি ধরা যাবে, চাইলে হাত দিয়েই ধরা যাবে বা নিরস্ত্র, তাকে অতিমাত্রায় বল প্রয়োগ বা গুলি করতে দেখেছি। এই যে অতিমাত্রায় বল প্রয়োগ বা মানবাধিকারের যে প্রশিক্ষণ, সেইটা আসলে জোরালোভাবে হয় না বলেই এই পুলিশের আজকে এই অবস্থা। যদি এই অতিমাত্রায় বল প্রয়োগটা না হতো তাহলে কিন্তু এত বেশি পুলিশ এবং জনগণের মুখোমুখি অবস্থায় দাঁড়াতো না আজকে। মানে যদিও আন্দোলনটাকে ট্যাকল দেওয়ার জন্য আসলে সরকারি নির্দেশনায় তখন পুলিশকেও অনেক বেশি অ্যাগ্রেসিভ হতে হয়েছে। এবং পাঁচ তারিখের, বিশেষ করে পাঁচ তারিখে যেটা হয়েছে যে পুলিশও ভীষণ রকমভাবে জনগণের মুখোমুখি হয়ে থাকার কারণে তাদের উপরে হিউজ অ্যাটাক হয়েছে, আত্মরক্ষার্থেও তাদের অনেক সময় গুলি করতে হয়েছে। কিন্তু সব মিলিয়ে এই যে একটা মুখোমুখি দাঁড় করানো বা হিউম্যান রাইটসের যে প্রশিক্ষণগুলো, সেইটা আমার মনে হয় যে অনেক বেশি ঘাটতি রয়েছে। এবং অনেক আগের থেকেই এই হিউম্যান রাইটসের বিষয়ে বা পুলিশের যে অতিমাত্রায় বল প্রয়োগ বা মানে আইন বহির্ভূত কর্মকাণ্ডের কারণে তাদের যে পানিশমেন্ট হওয়ার কথা সেইটা আসলে যথাযথভাবে প্রয়োগ হতো না। এটা যদি যথাযথভাবে প্রয়োগ হতো মানে শুরু থেকেই, বা এটা যদি প্রয়োগ করা যায়, বা দলীয় বিবেচনায় যদি কেউ পার না পায় বা ঘুষ বা অর্থ দিয়ে যদি কেউ পার পেতে না পারে, তাহলে কিন্তু পুলিশের মধ্যে, আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে এই প্রবণতাটা কমে আসবে। যদিও ইদানিং আমরা এরকম দু একটা চিত্র দেখতে পাচ্ছি, যেমন সম্প্রতি একেবারে সাম্প্রতিক সময় দেখলাম যে গুলশান থানার ওসিকে বরখাস্ত করা হয়েছে, একটা ডাকাতি মামলা তিনি নিচ্ছিলেন না বলে, মানে ঘোরাচ্ছিলেন আর কি। পুলিশ বা থানাগুলোর মধ্যে এটা প্রবণতা রয়েছে যে মামলা নিতে না চাওয়া। যেমন বেশিরভাগ লোকজনেরই এক্সপিরিয়েন্স রয়েছে, আমার যারা দর্শক যারা শুনতে পাচ্ছেন আপনাদের অনেকেরই হয়তো অভিজ্ঞতা রয়েছে যে মোবাইল ছিনতাই হয়েছে, কিন্তু আইনি মের প্যাচের কারণে যে এটা ছিনতাই মামলা হবে না দস্যুতা হবে না ডাকাতি না চুরি, এইসব মার প্যাচের কারণে এবং একটা মামলা করার পরে অনেক ধরনের হয়রানি হয় এরকম মনে করে অনেকে মামলা করতে চান না, জিডি করতে জিডি হয়। আবার থানার থেকেও মামলার সংখ্যা যেন না বৃদ্ধি পায় সেই জন্য তারা মামলাতে নিরুৎসাহিত করে একটা জিডি করে রাখেন, যেন জিডি করলে পরে সেটা নিয়ে আসলে অত বেশি জবাবদিহিতা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে করতে হয় না। কিন্তু মামলা যদি নেয় থানা পুলিশ, তাহলে সেই মামলাটা নিষ্পত্তি করতে হয় মাস্ট, মানে কত বছর ধরে সেটা ফেলে রাখবে, ছয় মাস, এক বছর, দেড় বছর, দুই বছর, সেটার একটা নিষ্পত্তি করতে হয় এবং এটার পেছনে পরিশ্রম করতে হয়। ফলে পুলিশ আর মানে একই সঙ্গে যদি কোনো থানায় মামলা বেশি হয়, তার মানে সেখানে ইনসিডেন্ট বেশি ঘটেছে, পুলিশের হাইকমান্ড থেকে সেই ওসি বা এসপিকে চার্জ করা হয় যে তোমার তোমার এলাকায় আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি কেন, এত বেশি মামলা হচ্ছে কেন। ফলে এইসব কারণে থানাগুলো মামলা নিতে আসলে নিরুৎসাহিত বোধ করে। কিন্তু সিস্টেমটা হওয়া উচিত যে যখনই কোনো ঘটনা ঘটবে সেই ঘটনার সঙ্গে সঙ্গে পুলিশ সেটা আসলে মামলা নেবে এবং যত বেশি মামলা নেবে সেটা পারফরমেন্স হিসাবে ভালো দেখাবে যে আমার অমুক থানা, এই থানাটা বেশি মামলা নিয়েছে, মানে সে নাগরিকের দুর্ভোগ বা নাগরিক যে একটা ব্যাঘাতের মধ্যে পড়েছে বা কোনো একটা সন্ত্রাসের মোকাবেলা করেছে, সেইটা তড়িৎ রেসপন্স করেছে পুলিশ এবং দ্রুত মামলা নিয়েছে, মামলার সেটার রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করেছে। সেইটাতে আসলে হাইকমান্ড থেকেও সেইখানে তাকে বিশেষ প্রণোদনা বা বিশেষ উৎসাহ দেওয়া উচিত। কিন্তু আমাদের এখানে সিস্টেমটা আসলে উল্টো, মানে আমাদের এখানে যেখানে মামলা বেশি হবে তাকে ভর্ৎসনা করা হয়, তাকে গালমন্দ করা হয় যে তোমার এখানে তুমি নিয়ন্ত্রণ করতে পারছো না। এই এইসব আসলে মানে যেটা বলছিলাম শুরুর থেকে, আসলে যে পুলিশকে শুধু আপনি পোশাক এই কোটি কোটি টাকা খরচ করে এখানেও একটা বাণিজ্য হবে, কারা কাজ পাচ্ছে এই পোশাকের, এই এই পোশাক চেঞ্জ করে আপনার যদি মানসিকতা, পুলিশকে যদি আপনি সেই যে ট্রেনিংটা দিয়ে এবং একটা সার্টেন টাইম পর পর যে ট্রেনিং দিবেন, সেই ট্রেনিংটা দিয়ে যদি আপনি তাকে যথাযথভাবে ইয়া করতে না পারেন, মানে গড়ে তুলতে না পারেন, মানবিক করতে না পারেন, তাহলে যতই আপনি এ পোশাক চেঞ্জ করেন না কেন আপনার কোনো কিছুই লাভ হবে না। আপনাকে আসলে দলীয় আর রাজনীতি মুক্ত রাখতে হবে এবং সিস্টেমটা গবেষণা করে, রিসার্চ করে আপনার একটা সিস্টেম দাঁড় করাতে হবে, যাতে পুলিশকে নিজেরও ঘুষ দিতে না হয়, নিজেরও ঘুষ নিতে না হয় এবং সে যেন জনগণের সেবায় সবসময় নিয়োজিত থাকে। সবাইকে ধন্যবাদ।